ই করার পরে আমগর লোক যারা না এখানে ছিল কয়েকজন, তো তাদেরও মারধর করছে। মারধর করে আজকে ওই যে অনেকগুলো আমাদের দই মিষ্টি ছিল, দইগুলো অনেক দুধ ছিল, এগুলো নষ্ট নষ্ট করে খেয়ে গেছে। তো এইটুকুই আজকে এখানে করছে।
কতগুলো লোক আসছিল এখানে?
এ তিরিশ চল্লিশ জনের মতো আসছে, চল্লিশ জনের মতো আসছে।
আপনারা কি বিচার চান এই ঘটনায়?
আমরা এটা সুষ্ঠু সমাধান চাই।
তিনটা হুন্ডে প্রথম আইলো, এসে মানে এই গেটে তালা মারা ছিল তো গেটটা ভাঙলো, মানে টান দিয়ে ভাঙলো, ভাঙে এখন আমার ফলো করছে। এখন আমার পিছন আপনি ডাক দিছে, আমরা চলে আইছি। চলে আসার পরে ইঙ্গে মানে আমার জিজ্ঞেস করছে, তুই কালকে যাওয়ার যাওয়ার বলে তোরা যাস না কিসব? স্যার আমরা তো বেতন পাই না, বেতন ছাড়া যাবো কেমন? আমার বাড়ি হলে বগুড়া, গাড়ি ভাড়া তো যাওয়া পাবো না। ইঙ্গে করতে করতে মানে ইঙ্গে তর্কাতর্কি হতে হতেই দুই একজন মনে করেন ভালো কথা কয়, তিন চারজন মনে করেন খারাপ কথা কয়, তুলে বালচুরি নিয়ে যাওয়ার চায় হ্যান ত্যান ইয়ে করতে করতে মহিলারা এসেছিলো, এই মহিলা যা আমার গালে থাপ্পড় মারছে।
মানে ভিতরে কি করছে?
ভিতরে এসে কড়া মারা উল্টে ফেলে দিছে, এই চুলের ভিতরে পানি দিছে, আমার ছানা মনে করেন কয়লার ভিতরে ফেলে দিয়ে গেছে। মানে
আর কারা আছে?
লোক এখানে আসে হচ্ছে হলো কর্মের জন্য আইছি, কারণ এখানকার লোক যদি আমাদেরকে এরকম ভাবে মানে কথাবার্তা বলে, এরকম এসে হুমকি দেয়, যেমন কালকেও এসে হুমকি দিচ্ছে, আজকে মনে করেন যে হুমকি দিয়ে গেছে, এখানে যদি থাকি তাহলে শেষ কথা তুলে নিয়ে যা মারবো। তাহলে এখন আমরা এখানে একটা সুস্থ বিচার চাই,
নিরাপত্তাহীনতা।
নিরাপত্তাহীনতা চাই, এখানে সুষ্ঠুভাবে কাজ করতে চাই। এসব বিষয়ে যেন মালিক পক্ষ কিংবা যাদের কাছে ঋণ আছে তারাও যেন এই বিষয়ে কথাবার্তা বলে তাদের সাথে, কারণ আমাদের সাথে তো কথা বলে লাভ নাই, আমরা এখানে কর্মচারী, আমরা কাজ করি।
মানে আমাদের সেফটি রেখে দেয়।
আচ্ছা, এখন আপনারা কি করেন?
এখন আমরা কি করব? এখন তো করার কিছু নাই। এখন আমাদের যদি কোম্পানি যদি বাড়ি পাঠায় দেয় তাহলে বাড়ি চলে যাওয়া লাগবে, আর নাহলে তো এখানে থাকলে তো আমাদের নিরাপত্তা নেই। কারণ ওরা হামলার বিচার তো অবশ্যই চাইবো।
না আপনাদের উপর আর লাগবে না।